এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
আরে আমার পাখি রে, আমার পাখি রে, আমি খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। তুমি কোথায় পাখিরাজ? আরে ও প্রাণের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
আমি তো তোমাকে সারা গান খুঁজছি পাখিনি, আমি তো তবুও তোমার দেখা পাচ্ছি না।
একটিবার এসে।
আরে আমি ডাকি রে পাখি, ডাকি রে, কোথায় গেলে পাই? এই না বনের মাঝে পাখি আমি তোমাকে হারাই।
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
একটিবার এসে আমাকে দেখা দাও না।
আমি তো তোমাকে সারা বন খুঁজছি পাখিনি, আমি তো তবুও তোমার দেখা পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, ডাকি রে, তুমি ডাকে দাও সারা। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে সারা বন খুঁজছি পাখিনি, আমি তো তোমার দেখা পাচ্ছি না।
তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
আরে আমার সাথী রে, আমার সাথী রে, আমি খুঁজে বেড়াই তাই, অমল বিলের মাঝে আমি পাখি তোমায় খুঁজে পাই।
ওগো পাখিনি, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি কি জানো আমি তোমাকে সারাটা বন তন্ন তন্ন করে খুঁজেছি।
তার আগে বলো তুমি কোথায় ছিলে?
আমি যে তোমাকেই খুঁজছিলাম।
আমিও তো তোমাকে খুঁজছিলাম।
তাই বুঝি?
তুমি না হয় আমাকে আজ খুঁজছো, আমি যে তোমাকে 7 দিন যাবৎ খুঁজছি।
আচ্ছা, আমিও যে তোমাকে অনেক দিন থেকেই খুঁজছি।
যাও, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
কথা বলবে না কেন?
বলবো, তুমি 7 দিন গৃহে ছিলে না, তাই এই 7 দিন আমি কিছু খাইনি।
বলবে না?
তুমি আমাকে এবার আহার এনে দাও।
ওগো পাখিনি, এ তুমি কি কথা শোনালে আমাকে? আমি এখন এই কমল বিলের মাঝে তোমার জন্য কোথায় আহার পাবো?
আমি তো জানি না, তুমি যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
ওগো পাখিনি, তুমি বুঝতে চেষ্টা করো পাখিনি, এই কমল বিলের মাঝে কখনোই যে আহার পাওয়া যায় না।
আমি তো এত বোঝার চেষ্টা করতে পারবো না, যেখান থেকে পারবে সেখান থেকে এনে দেবে।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি একবার তোমার জন্য তো চেষ্টা করতে পারি, তাই না? যেহেতু আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
অবশ্যই।
ঠিক আছে পাখিনি, আমি এখন একটু ধ্যান করে দেখি কোথাও আহার পাওয়া যায় কিনা।
তাহলে খুঁজে দেখো।